নমস্কার। আমরা আমাদের ভাগ্যের নানা রকম দুর্যোগ দুর্বিপাক নিয়ে খুব দুশ্চিন্তায় থাকি এবং আমাদের সবথেকে বড় বিষয়টা হচ্ছে আমরা খুব উদ্বিগ্ন থাকি যখন আমাদের আর্থিক কোনো রকম সমস্যা আসে, আর্থিক কোনো রকম অনটন আসে এবং বাড়িতে নানা রকম ঝামেলা, বিবাদ, অশান্তি শুরু হয়। তখন আমরা নাজেহাল হয়ে পড়ি যে কি করব, কোন দিকে গেলে বা কি কাজ করলে আমরা এর হাত থেকে উদ্ধার বা নিস্তার পেতে পারি। এই ধরনের সমস্যায় কিন্তু বহু মানুষ ভোগেন। এই রকম সমস্যা যার বা যার পরিবারে চলছে তাদের উদ্দেশ্যে একটা জিনিস বলি, আমরা প্রত্যেকেই যখন রাস্তাঘাটে বেরোই জুতো ব্যবহার করি, যে জুতোই হোক, স্যান্ডেল থেকে শুরু করে শু পর্যন্ত, কি পুরুষ কি নারী। বাড়িতে সারাদিন পরে এসে সেই জুতোটাকে প্রত্যেক দিন উল্টো করে রেখে দিন, তাহলে দেখবেন আপনার এই ভাগ্যের যে এই যে ডিস্টার্বগুলো, এই ডিস্টার্বগুলো কাটবে এবং ভাগ্যের সুপরিবর্তন ঘটবে, আর্থিক উন্নতি হবে, সংসারে উন্নতি হবে। করুন।